হ্যালো চাকরি প্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলমান ২১টি নিয়োগ পরীক্ষার তারিখের আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, দেখে নিই এক এক করে আজকের আপডেটগুলো। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম ডাটা অ্যানালিস্ট। পরীক্ষার তারিখ 18 জুলাই 2025। পরীক্ষার সময় বিকাল 3টা। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষাটি আগামী 16 থেকে 23 জুলাই 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিত হবে। বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যান পদের নিয়োগাদেশ বা যোগদান নোটিশ। প্রার্থীরা আগামী 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এই পদে যোগদান করবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম অফিস সহায়ক। পরীক্ষার তারিখ 15 থেকে 25 জুলাই 2025। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ক্যাশিয়ার। পরীক্ষার তারিখ 21 থেকে 27 জুলাই 2025। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষাটি আগামী 17, 18 ও 19 জুলাই 2025 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ এর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 19 ও 20 জুলাই 2025। প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষাটি আগামী 19 থেকে 22 জুলাই 2025 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 25 জুলাই এবং 22 আগস্ট 2025। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম গুদাম রক্ষক, মানচিত্র সহকারী, সব সহকারী, অভ্যর্থনাকারী, অফিস সহায়ক, officers cook, steward, salvage, crane driver. পরীক্ষার তারিখ 26 জুলাই 2025। বন অধিদপ্তরের শারীরিক যোগ্যতা ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 29 জুলাই থেকে 3 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিত হবে। মৎস্য অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ। পদের নাম উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড। পরীক্ষার তারিখ 22 জুলাই 2025। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 18 ও 25 জুলাই 2025। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 25 জুলাই 2025। বন অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 21 থেকে 25 জুলাই 2025। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 1 সেপ্টেম্বর 2025।
Bangladesh House Building Finance Corporation এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পরীক্ষার তারিখ 18 জুলাই 2025। পরীক্ষার সময় 10টা থেকে 11টা পর্যন্ত। জনতা ব্যাংক এর অফিসার রুরাল ক্রেডিট পদের এমসিকিউ পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ। পরীক্ষার তারিখ 18 জুলাই 2025। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 17 থেকে 19 জুলাই 2025। Bangladesh House Building Finance Corporation এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 25 জুলাই 2025। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 19 জুলাই 2025। এছাড়া বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম নিত্য নতুন আপডেটগুলো যদি মিস না করতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো।